টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমাদের আমরা তোমাদের পাঠ্য বইয়ের একটি কাজের সমাধান করব। পৃষ্ঠা একশো উনসত্তর পৃষ্ঠার যে কাজ তোমাদের উচ্চতর গণিত বইয়ের, সেই কাজে এইখানে তিনটা অঙ্ক দেখতে পাচ্ছ, ছোট ছোট তিনটা অঙ্ক। Sec three pi by four এর মান নির্ণয় করো, পরপর আমরা এই সবগুলো মান নির্ণয়ের চেষ্টা করব। তো প্রথমে আমরা এক কাজ করি, প্রথম কোশ্চেনটারই সমাধান করার চেষ্টা করি। কি দেওয়া আছে বলতো? Sec three pi by four, এইটার মান বের করতে হবে। তো আমরা এক কাজ করব, এখানে যে এইখানে আসলে একটা সূত্র দিয়ে আমরা এই মানটা বের করতে পারি, সেটা হচ্ছে n into ninety degree plus minus theta. এই যে থিটাটা আমি প্লাসও করতে পারবো, চাইলে মাইনাসও করতে পারবো। তো এইটার ফর্মুলা অ্যাপ্লাই করার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে এখানে কত ডিগ্রি কোণ আছে সেই কোণটা আগে বের করতে হবে। তাহলে আমরা যদি হিসাব করি, থ্রি ইন্টু পায়ের ভ্যালু হচ্ছে একশো আশি ডিগ্রি, তোমরা জানো। তাহলে three into one eighty divide হচ্ছে four is equals to one thirty five degree. কত পাচ্ছি বলতো? One thirty five degree. আচ্ছা, যদি এটাকে আমি এখন এই ফর্মুলায় ভাঙতে চাই তাহলে কি করতে হবে বলতো? ওয়ান ইন্টু নাইনটি, এই যে সূত্র ওয়ান ইন্টু নাইনটি কত হলো? নব্বই ডিগ্রি। তাহলে আর কত ডিগ্রি লাগবে বলতো? পঁয়তাল্লিশ ডিগ্রি লাগবে, ফর্টি ফাইভ ডিগ্রি। এই টোটাল মিলে তোমার হবে হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা এই ফর্মুলায় এই মানটাকে ভাঙতে পারবো একশো পঁয়ত্রিশ ডিগ্রিকে। তো আমরা যে n into ninety, n into ninety plus theta, তাহলে এখানেও চল আমরা এই মানটা বসাই দিই যে এন ইন্টু নাইনটি, তাহলে সেক এন, এন এর মান হচ্ছে ওয়ান, আর নাইনটি ডিগ্রি লিখতে পারবো না, আমরা লিখবো হচ্ছে পাই বাই টু, আমাদের সার্কুলার সিস্টেম লিখতে হবে। তাহলে পাই বাই টু প্লাস কত ডিগ্রি বলো তো? Forty five degree. Forty five degree বলতে আমরা লিখবো হচ্ছে পাই বাই ফোর, কারণ পাই বাই ফোর হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রিকে ইন্ডিকেট করে। ওকে, তাহলে n into ninety plus theta, আমরা প্লাস মাইনাস আমাদের সুবিধা মতো এটা করতে পারবো, অসুবিধা নাই। আচ্ছা, এইবার একটু দেখো এখানে কি পাচ্ছি আমরা, আমরা পাচ্ছি হচ্ছে সেক। এখন এই পার্টটাকে তুলে ফেলতে হবে, থেটা হচ্ছে আমার এটা, এটার মান বের করবো। তো এই পার্টটাকে তুলতে গেলে আমাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। কয়টা জিনিস মাথায় রাখতে বলতো বলতো? দুইটা জিনিস। এক, এখানে এই যে এন এর মানটা, অর্থাৎ পাই বাই টু এর সাথে যে পূর্ণ সংখ্যাটা থাকবে, ঠিক আছে, পাই বাই টু এর সাথে যে পূর্ণ সংখ্যাটা থাকবে, এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের এক। তাহলে এই সংখ্যাটা কি জোড় নাকি বেজোড়? তো যদি জোড় হয় তাহলে ত্রিকোণমিতির যে অনুপাতটা, অর্থাৎ রেশিওটা চেঞ্জ হবে না, আর যদি বেজোড় হয় তাহলে চেঞ্জ হয়ে যাবে। তাহলে এইখানে আর সেক থাকবে না, সেক কি হয়ে যাবে বলতো? সেক হয়ে যাবে কোসেক, কারণ আমরা জানি কোসেকের নাইনটি মাইনাস থেটা সমান সেক থেটা, আবার সেকের নাইনটি মাইনাস থেটা সমান হচ্ছে কোসেক থেটা। তাহলে এখানে কি হয়ে যাবে বলতো? Cosec theta. এবং এই কোসেক তো আসলো, এটা হচ্ছে এই মাইন বিজোড় সংখ্যার জন্য, জোড় না বিজোড়, বিজোড়ের জন্য কোসেক চলে আসছে। এখন এই পার্টটার অর্ধেকটা আর বাকিটুকু পুরো শেষ করার জন্য কি করতে হবে, দেখতে হবে এটা কত নম্বর চতুর্ভাগে আছে।
দেখতে হবে কি কত নম্বর চতুর্ভাগে আছে এবং সেই চতুর্ভাগে এই মানটা আসলে কি। তা আমরা দেখবো যে দেখো নাইনটি করে এক ঘর, তাহলে নাইনটি করে এক ঘর, তারপরে প্লাস হচ্ছে আরও একটু পাই বাই ফোর, এই যে প্লাস করে পড়ছে কোন ঘরে বলো তো? সেকেন্ড কোয়াড্রেন্টে। তা আমরা জানি যে সেকেন্ড কোয়াড্রেন্টে কিন্তু এই সেকের কোয়াড্রেন্ট না, আমরা কিন্তু সেকের হিসাব করছি, কোসেক কিন্তু হিসাবের মধ্যে আসবে না, এটা বেজোড়ের জন্য হয়েছে, আর কোনো কাজ নাই এর। এবার এই সেক, সেক কিন্তু সেকেন্ড কোয়াড্রেন্টে না, সেক থাকে হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্টে, এখানে থাকে সেক থেটা। তাহলে এই ঘরে কিন্তু সেক কিন্তু নেগেটিভ, এই ঘরে কি বলতো সেক হচ্ছে নেগেটিভ। তো সেক যদি নেগেটিভ হয় তাহলে আমরা এইখানে একটা মাইনাস চিহ্ন দিয়ে দিব, এই কোসেকের আগে একটা মাইনাস চিহ্ন দিব এবং এই পার্টটা এখন ভ্যানিশ হয়ে গেল। দুইটা জিনিস মাথায় রাখবা, দুইটা জিনিসের উপর ডিপেন্ড করে আমরা এই প্রথম অংশটাকে বাদ দিতে পারি। এক হচ্ছে এখানে পাই বাই টু এর সাথে যে সংখ্যাটা বা ইন্টিজারটা থাকবে, এই যে পূর্ণ সংখ্যা, এইটা হচ্ছে তোমার জোড় না বেজোড়। যদি এটা জোড় হয় তাহলে যে রেশিওটা থাকবে তাই থাকবে, আর বেজোড় হইলে ওই রেশিওটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ সেক হয়ে যাবে কোসেক, ট্যান হয়ে যাবে কট, সাইন হয়ে যাবে কস। তাহলে আমার সেক হয়ে গেল কোসেক। এবং এটা পড়ছে কোন ঘরে? দ্বিতীয় চতুর্ভাগে। এই ভ্যালুটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগের। তো দ্বিতীয় চতুর্ভাগে কস কোসেক হচ্ছে নেগেটিভ, তাই একটা মাইনাস চিহ্ন, সরি দ্বিতীয় চতুর্ভাগে সেক হচ্ছে নেগেটিভ, তাই একটা মাইনাস চিহ্ন আসবে। আর এটা এই পার্টটা উঠে গেল, চলে আসলো পাই বাই ফোর। তো পাই বাই ফোর বলতে ফর্টি ফাইভ ডিগ্রি, তো forty five degree cosec forty five degree মানে হচ্ছে রুট টু, তাহলে এখানে মাইনাসটা থাকবে আর হচ্ছে এই রুট টু, এটা অ্যান্সার চলে আসছে। এটা হচ্ছে আমাদের প্রথম কোশ্চেনের অ্যান্সার, অর্থাৎ এই যে কোশ্চেনটার অ্যান্সার। তো আমরা যদি পরের কোশ্চেন একটু বোঝার চেষ্টা করি, দেওয়া আছে কি বলতো cosec five pi by six, এটার ভ্যালু বের করতে চাচ্ছি। তো সেম প্রসেস, ওই যে সূত্র ছিল কি বলতো N into ninety degree plus minus theta. Okay, তো আমরা দেখবো যে এখানে আসলে কত ডিগ্রি কোণ তৈরি করে। Five into one eighty, five into one eighty divide হচ্ছে সিক্স, আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান ফিফটি ডিগ্রি কোণ। এখানে টোটাল কোণ হচ্ছে one fifty degree, one fifty degree. আচ্ছা, এখন যদি আমরা এটাকে ফর্মুলায় নিয়ে যাই, এই ফর্মুলায় তাহলে ওয়ান ইন্টু নাইনটি, তাহলে কত ডিগ্রি পেলাম বলো তো? আমরা পেলাম হচ্ছে যে তোমার নব্বই ডিগ্রি, সাথে যদি আরও সিক্সটি ডিগ্রিকে অ্যাড করে দিই তাহলে এটা হলো কত ডিগ্রি বলো তো? এই যে তোমার হয়ে গেল একশো পঞ্চাশ ডিগ্রি। তো আমরা যদি এই সূত্রটার সাথে এটাকে, এটাকে যদি রিলেট করি, দেখো যদি এটাকে রিলেট করি, তুমি একটু দেখো, এই দেখো এই যে N into ninety plus theta, একশো পঞ্চাশকে আমরা চাইলে এইভাবে লিখতে পারি। তো একশো পঞ্চাশকে তো এইভাবে লিখে ফেলছি, এখন এখানে এই মানটাকে জাস্ট বসাই দিব। তো চলো এখানে কোসেক, কোসেক তাহলে ওয়ান ইন্টু কত ডিগ্রি বলো তো? নাইনটি ডিগ্রি। তাহলে ওয়ান ইন্টু নাইনটি ডিগ্রি এই যে ইন্টু নাইনটি বলতে আমরা পাই বাই টু লিখবো, আর প্লাস হচ্ছে থেটা, থেটা হচ্ছে কত ডিগ্রি এখানে? Sixty degree. Sixty ডিগ্রিকে আমরা লিখবো হচ্ছে পাই বাই থ্রি। ওকে, নিয়ে আসছি। এখন আমাদের কাজ কি বলতো? আমাদের কাজ হচ্ছে এই প্রথম অংশটাকে ভ্যানিশ করে দেওয়া, এটাকে তোমাকে শেষ করতে হবে আর থেটাটাকে নিয়ে আসতে হবে। এটা আনার জন্য দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এক, N by N pi by two, অর্থাৎ এন এর যে মানটা, এন এর যে মানটা পাই বাই টুর সাথে এন ছিল ফর্মুলায়, এই এনটা জোড় নাকি বেজোড়, জোড় নাকি বেজোড়? যদি হয় বেজোড় তাহলে এই কোসেক পরিবর্তন হয়ে হয়ে যাবে সেক, আগেরটা ঠিক বিপরীত, তাহলে এটা কি হয়ে যাবে? সেক। এখন দেখতে হবে এটা প্লাস নাকি মাইনাস কোন ঘরে পড়ে, একটু খেয়াল করে দেখ, কোয়াড্রেন্ট ঘোরাই, নব্বই করে এক ঘর, নব্বই করে এক ঘর, এই নব্বই করে এক ঘর ঘুরলো, তারপর প্লাস আছে আরো একটু, এই যে প্লাস হয়ে পড়ছে কোথায়? সেকেন্ড কোয়াড্রেন্টে, এবং সেকেন্ড কোয়াড্রেন্টে কোসেক কিন্তু পজিটিভ, সেকেন্ড কোয়াড্রেন্টে কোসেক কিন্তু কি পজিটিভ। তো কোসেক যদি পজিটিভ হয় তাহলে আমরা এখানে কোসেকের পজিটিভ মান এই যা আছে এই পার্টটা চলে গেল আর এইটা চলে আসলো, কোনটা চলে আসছে বলতো? এই যে পাই বাই থ্রি। তাহলে কোসেক পাই বাই থ্রি বলতে আমরা বুঝি হচ্ছে কোসেকের সিক্সটি ডিগ্রি, তাহলে কোসেকের সিক্সটি ডিগ্রি হচ্ছে তোমার ট্যানের সিক্সটির মান হচ্ছে হাফ, তাহলে কোসেক হবে তার উল্টা মান অর্থাৎ টু। এই টু কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি এই অ্যান্সারটাও তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা লাস্ট কোশ্চেন, আমাদের এই পর্বের লাস্ট কোশ্চেনটার সমাধান করার চেষ্টা করছি। দেওয়া আছে কি বলতো? Cot two pi by three, এইটার ভ্যালু বের করতে হবে। আবারও সেই সূত্র N into ninety degree plus minus theta. Okay, তো এখন এইটার মানটা বের করার জন্য আমাদেরকে প্রথমে এই কত ডিগ্রি আছে সেটা বের করব। আমরা এটাকে হিসাব করলে two into two into one eighty divide হচ্ছে থ্রি, আমরা পাবো হচ্ছে one twenty. Two into one eighty divide হচ্ছে থ্রি, ওয়ান টোয়েন্টি ডিগ্রি। এটা কত ডিগ্রি পাচ্ছি বলতো? একশো বিশ ডিগ্রি। এই যে একশো বিশ ডিগ্রি। তো সূত্রের মধ্যে ফেলতে চাই আমরা ওয়ান ইন্টু নাইনটি ডিগ্রি কত হলো? নব্বই ডিগ্রি প্লাস দাও কত ডিগ্রি লাগবে? থার্টি ডিগ্রি। এই লিখলাম হচ্ছে thirty degree. One into ninety লিখলাম হচ্ছে থার্টি, তাহলে টোটাল কত হয়ে গেল? হয়ে গেল আমার একশো বিশ ডিগ্রি। আচ্ছা, এবার চলো এটাকে একটু হিসাব করি যে কট এই সূত্রের মধ্যে নিয়ে যাই, N into ninety, one into ninety বলতে পাই বাই টু লিখতে হবে, কারণ আমরা নাইনটি ডিগ্রি লিখতে পারবো না, আমাদের সার্কুলার সিস্টেমে লিখতে হবে। প্লাস হচ্ছে কত ডিগ্রি? থার্টি। থার্টি বলতে আমরা বুঝবো পাই বাই সিক্স, অর্থাৎ একশো আশিকে ছয় দ্বারা ভাগ করলে হয়ে যায়। এই হচ্ছে আমাদের, এইটাকে একটু সাইডে রাখি। ওকে, তো এখন একটু দেখো এই মানটা কি জোড় নাকি বেজোড়? জোড় নাকি বেজোড়? হ্যাঁ, এটা হচ্ছে বেজোড়। তাহলে কিন্তু কট কট থাকবে না, কট কি হয়ে যাবে? কট হয়ে যাবে ট্যান। তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে ট্যান, এবং এটা দেখবো কোন ঘরে পড়ে, একটু খেয়াল করো। দেখো নাইনটি করে এক ঘর, এই যে নাইনটি করে এক ঘর, তারপরে যাবে আরও একটু তিরিশ ডিগ্রি, এই গেল এখানে। কোথায় পড়ছে বলো তো? সেকেন্ড কোয়াড্রেন্টে। এই সেকেন্ড কোয়াড্রেন্ট কিন্তু কটের না, এটা কিন্তু সাইন আর কোসেকের। তাহলে এখানে যদি কট আসে, কট হয়ে যাবে নেগেটিভ। কি হয়ে যাবে বলো তো? নেগেটিভ। ট্যান হয়েছে কিন্তু বেজোড়ের জন্য, কট কিন্তু এখানে নেগেটিভ, তাহলে সেই জন্য নেগেটিভ আসছে। আর এবার চলে আসবে থেটা পাই বাই সিক্স। তাহলে কট পাই বাই সিক্স, কটের কত ডিগ্রি আসছে বলতো? কটের থার্টি ডিগ্রি আসছে। আর কটের থার্টি ডিগ্রি মান কি বলতো? ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখানে minus one by root three লেখা যাবে। এই minus one by root three হচ্ছে আমাদের এই কোশ্চেনের সলিউশন। ওকে, তাহলে আমরা এখানে কটের মানটা বের করছি minus one by root three. দেখো কোসেকের ফাইভ পাই বাই সিক্স এর মান বের করছি টু, এবং এবং এইখানে আমরা সেকেরও কিন্তু মান বের করেছিলাম যে থ্রি পাই বাই ফোর এর মান হচ্ছে মাইনাস রুট টু। এই যে তিনটা মান আমরা বের করেছি, প্রত্যেকটা মান আশা করি তোমরা সহজেই বুঝতে পেরেছো এবং এই টাইপের যে কোনো প্রশ্ন আসলে আশা করি তোমরা সমাধান করতে পারবা। তোমাদের আজকের ক্লাসটি নিশ্চয়ই ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।